ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের মেরে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস, একবার যেই ঘুইরা তাকাস।
Guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজ আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর আজ আমার সকাল সকাল স্নান টান সব কমপ্লিট। আর আজকের আমি গেছিলাম একটু দোকানে বাড়ির কাছে, আর ভাই আসবে বলে। তারপরে তো একটু দোকান থেকে ফিরে এলাম, বাড়িতে এসে তারপর রান্না বান্না সব শুরু করে দিয়েছি। আর রান্না বান্না সব প্রায় কমপ্লিট। আর ভাইও এসে গেছে এর মধ্যে। ভাই এসে ভাইকে ফ্রেশ হয়ে তারপর ভাইকে খেতে দিয়ে দিলাম। আর আজকে আমাদের রান্না হয়েছিল বেগুন ভাজা, আলু ভাজা, একটা সবজি, ডাল, একটা বাঁধাকপির তরকারি আর ডিমের ঝাল, আর একটা বেশ কী হয়েছিল ভুলে গেছি। তো তারপরে এইসব রান্না, আর তারপরে সবশেষে রয়েছে পায়েস। পায়েসটার কথা ভুলেই গেছিলাম। তারপরে পায়েসটা হয়েছে। আর তারপরে আজকে আমরা খেতে বসছি, আর মায়ের সাথে কথা বলছিলাম ফোনে। আর ভাই এসছে কখন পৌঁছালো, আর ভাই তো এসছে কলেজ থেকে আমাদের বাড়িতে। তারপরে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর খাওয়া দাওয়ার পরে তারপরে ভাই গল্প করছে এখন যে আমি ওকে বলছি তুই আমাদের বাড়ি কতদিন পর এলি জানিস, মানে হচ্ছে পাক্কা দেড় বছর পর এলো আমাদের বাড়ি। দিয়ে দুজন বসে বসে হিসেব করছি। তারপরে তো খেতে বসছি, আর খেতে খেতে ওকে প্রথম আমি খেতে দিয়ে দিয়েছিলাম, সে কখন খেয়ে এসেছিলো সকালবেলা। তারপরে ওকে খাইয়ে দেওয়ার পরে তারপরে আমি খেতে বসছি, আর খেতে খেতেও আমার জন্য দেখছি বসেও আছে। তারপরে দুজনে খেতে বসে গেলাম। আর তারপরে খাওয়া দাওয়া প্রায় শেষের মুহূর্তে। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর এদিকে আমার বোন আবার ফোন করে বলছে হ্যাঁ তোদের বাড়ি ভাই গেছে, দুজনে আনন্দ কর, আমি আর যেতে পারলাম না, দুঃখ হচ্ছে। আমি বলি আয় আয় তাড়াতাড়ি চলে আয়। তারপরে তো ফোনে গল্প করতে করছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, থালা বাসন টাসন রেখে টেখে দিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ এখন চলে এলাম রোদ্দুরে বসতে। আর তো আমার দুপুরবেলা করে রোদ্দুরে না বসলেই হয় না। তারপরে চুলটা ভেজা ছিল, রোদ্দুরে এসে বেশ ভিডিও ভিডিও বানিয়ে চুলটা শুকিয়ে টুকিয়ে নিলাম, দিয়ে ঘুরু ঘুরু করে। তারপরে এখন তো সন্ধে সন্ধে হয়ে গেছে। আজকের আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, জলও নেই, তাই আমরা বেরিয়েছি রাস্তার দিকে, রাস্তায় একটা কল থেকে জল নিতে। তো আমি ভাই প্রিয়া তিনজন মিলে যাচ্ছি এখন জল আনতে। আর অন্ধকার দেখো, তো জলটা নিতে গেছি। আর কেন আধ ঘন্টা এক ঘন্টা মতন হতে গেল, কারেন্টটা এখনও আসছে না, আর জলও নেই। তো তাই চলে গেলাম জল আনতে। আর কয়েক বছর পর, মানে কোনো সময় এভাবে জল আনতে যায়নি। তারপরে গিয়ে জল নিয়ে চলে এলাম। আর ওই তো বোতল, একটা কলসি, আমি মনে হচ্ছে সেই মানে গ্রামের বাড়ির মতন আমাকে মনে হচ্ছে। তো যাই হোক জল টল ভরে নিতে এখন এখন বাড়ির দিকেই আসছি। বলছে দাদা একটু ফটো তুলে নি, অনেকদিন বাদে জল তুলছি, মাকে গিয়ে দেখাবো। তা যাই হোক এখন জল টল নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে পড়লাম চল দোকান থেকে ঘুরে আসি। তারপরে আমি আর ভাই চলে গেলাম দোকানে, আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে না একটু দূরে একটু গেছিলাম দোকান। তো দোকান টোকান দোকানে গিয়ে বড় দেখে একটা কেক কিনলাম। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর, আজকে ছিল চব্বিশে ডিসেম্বর আর কাল পঁচিশে ডিসেম্বর, মানে কেক খেতেই হবে। তো গিয়ে নিয়ে চলে এলাম কেকটা। তারপরে কেকটা নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে তারপর আমি চাউটা বানিয়েছি একদম অন্য রকমভাবে। আর চাউটা একেবারে মানে ইউনিক, মানে আমার কাছে তো নতুন পদ্ধতিতে আমি বানিয়েছি, তো জানি না কেমন খেতে হবে। আর এদিকে না ওর আমার মতনই ঠান্ডা লাগা ধরেছে আজকাল, মানে আমার যেমন সারাক্ষণ ঠান্ডা লাগে, কাশি সর্দি মানে হাঁচি সব কিছু লেগে থাকে, তো আমার ভাইয়েরও মনে হচ্ছে আমার রোগটা মানে ওর কাছেই চলে গেল। তো ও তো হাসি মানে একটুখানটা না বেরোতে বেরোতে হাঁচি হচ্ছে কাশি হচ্ছে। তারপর আমি বললাম যে তুই একদম বাড়ির থেকে বেরোবি না, চুপচাপ এখানটা বসে থাক। তারপরে ওকে বসিয়ে রেখেছি। তারপরে আমি এখন ওর জন্য খাবার এখন বাড়ছি, আর চাউটা বানিয়ে নিয়েছিলাম, আর বানিয়ে নিয়ে তারপরে স্যালাডগুলো সব কুচিয়ে কাচিয়ে রেখেছিলাম, দিয়ে সব কিছু ভালো মতন করে সাজিয়ে গুছিয়ে দিলাম, আর সবশেষে দিয়ে দিলাম সসটা। তো দেখা যাক, খেয়ে টেস্ট করে দেখবো যে খাবারটা কেমন হয়েছে। তারপরে এদিকে আমার রান্নাও বসে গেছে, আর অনেকটা রাত্রি হয়ে গেছে বন্ধুরা, আটটা বেজে গেছে। শীতকালে রাত্রি আটটা মানে মনে হচ্ছে না অনেকটা রাত্রি হয়ে গেছে। তো একদিকে আমার রান্নাও হচ্ছে, আর একদিকে আর একে খাবার টাবার দেবো বলে তাই বেড়ে উঠে নিলাম। আর তারপরে বাকি হচ্ছে চামচটা নিতে বাকি ছিল না, হ্যাঁ চামচটাও নিয়ে নিলাম, চামচটা ধুয়ে দিয়ে দিলাম। আর খেতে টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। আর একদিকে হচ্ছে আমার গ্যাসটা জ্বলছে, আর একদিকে ভাতও হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি একদিকে। তারপরে এদিকে হচ্ছে ওকে খেতে বসিয়ে দিলাম, আর এদিকে খাচ্ছে ও। তারপরে ও বলছে না তুই আগে একবার টেস্ট করে দেখ কেমন বানিয়েছিস নতুন পদ্ধতিতে। তো যাই হোক, আমি তো খেয়ে দেখলাম খুব দারুণ, খুব সুন্দর খেতে লাগছে। কে কে আমার মতো নিজের রান্নার প্রশংসায় পঞ্চমুখ বলো, আমার রান্না তো কেউ খেয়ে তেমন মানে মানে কেউ বলুক আর না বলুক, মোটামুটি আমি খেয়ে আগে টেস্ট করে আমি নিজেই বলে দেবো ওয়াও কী সুন্দর হয়েছে, জাস্ট ফাটাফাটি। তো যাই হোক, এখন আমি ওকে খেতে দিয়ে দিলাম, আর ও তো খাটের উপরে নিয়ে বসে আছে, আয় আয় করছে। আমি রান্নাঘরে ছিলাম, তারপরে বলছে একসাথে খাবো আয়। তো অনেক দিন বাদে ভাই এসেছে আমাদের বাড়িতে, আর একসাথেও আমরা খেতে আগেও খেতাম আর এখনও খাচ্ছি, আর একসাথে না খেলে যেন হয় না। তো একসাথে এখন বসছি ভাই আর আমি দিয়ে একসাথে আছে বোন, এগুলো দেখলে ও তো জ্বলবে আর বলবে যে আমাকে নিয়ে গেলি না, একা একা দুই ভাই বোনে আনন্দ কর, ও এটাই শুধু বলে। তো যাই হোক চলো, আর আমরা এখন চাউ খাচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো ঝটাপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছায়। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও, চলো টাটা।